আমি তো দেখেছি মানুষের বুক ভেঙে যাওয়া নীরবতা, ভেঙে যাওয়া নীরবতা। আমি তো শুনেছি বোবা কান্না, শত বেদনা গাথা, শত বেদনা গাথা। আমি তো দেখেছি ঘন কালো মেঘ কোটি কোটি জোড়া চোখে। আমি তো দেখেছি কত যে স্বজন পাথর হয়েছে শোকে। নিভৃতে সহে সব যাতনা, দেয়ালের কান পাতা, দেখেছি পরাধীনতা। আমি শুধু চাই বজ্র কণ্ঠে কান্নার স্বাধীনতা, কেঁদে কেঁদে আমি জানিয়ে দেব বুকে জমানো ব্যথা। আমি শুধু চাই বজ্র কণ্ঠে কান্নার স্বাধীনতা, কেঁদে কেঁদে আমি জানিয়ে দেব বুকে জমানো ব্যথা। আহা হা হা, আহা হা হা হা, আহা হা হা হা, আহারে আহারে আহা, আহা হা হা হা, আহা হা হা হা, আহা হা হা হা, আহারে আহারে আহা। আমি তো দেখেছি মানুষের মনে অজানা শঙ্কা ভীতি, কখন জানি কার নামে কি পরোয়ানা জারি হয়। জীবনের দামে প্রতিশোধের অমানবিক রাজনীতি, দেখেছি মানব হিংসার কাছে হায়নার পরাজয়। আমি তো দেখেছি মানুষের মনে অজানা শঙ্কা ভীতি, কখন জানি কার নামে কি পরোয়ানা জারি হয়। জীবনের দামে প্রতিশোধের অমানবিক রাজনীতি, দেখেছি মানব হিংসার কাছে হায়নার পরাজয়। আমি তো দেখেছি নর পশুদের মানুষ পিটিয়ে মারতে, দেখেছি নিত্য লাশের উপরে স্বপ্ন আগুনে পুড়তে। আমি তো দেখেছি নর পশুদের মানুষ পিটিয়ে মারতে, দেখেছি নিত্য লাশের উপরে স্বপ্ন আগুনে পুড়তে। জীবন্ত শহীদ দেখেছি আমি সুদৃঢ় মানসিকতা, খুঁজে ফেরা সফলতা। আমি শুধু চাই বজ্র কণ্ঠে কান্নার স্বাধীনতা, কেঁদে কেঁদে আমি জানিয়ে দেব বুকে জমানো ব্যথা। আমি শুধু চাই বজ্র কণ্ঠে কান্নার স্বাধীনতা, কেঁদে কেঁদে আমি জানিয়ে দেব বুকে জমানো ব্যথা। 18 কোটি নাগরিকের স্বপ্নের দেশে কারা, চষে খাওয়া কীট মুখোশে ঢাকা চেনা কত চেহারা। লুটে পুটে খাই রং বদলাই সুবিধা যেথা যেমন, চোর লুটেরা পোষকতা পাই সাধারণে দিশে হারা। আমি তো দেখেছি গণতন্ত্রের মর্যাদা হানি হতে, নাগরিক অধিকার হারিয়ে খুঁজে ফেরা রাজপথে। আমি তো দেখেছি গণতন্ত্রের মর্যাদা হানি হতে, নাগরিক অধিকার হারিয়ে খুঁজে ফেরা রাজপথে। ইতিহাস হয় পুনরাবৃত্তি, কমে না অস্থিরতা, কেঁদে মরে মানবতা। আমি শুধু চাই বজ্র কণ্ঠে কান্নার স্বাধীনতা, কেঁদে কেঁদে আমি জানিয়ে দেব বুকে জমানো ব্যথা। আমি শুধু চাই বজ্র কণ্ঠে কান্নার স্বাধীনতা, কেঁদে কেঁদে আমি জানিয়ে দেব বুকে জমানো ব্যথা। আহা হা হা হা, আহা হা হা হা, আহা হা হা হা, আহারে আহারে আহা, আহা হা হা হা, আহা হা হা হা, আহা হা হা হা, আহারে আহারে আহা। আমি তো দেখেছি দেশপ্রেমিকের জেল জুলুম আর ফাঁসি, দেশদ্রোহীরা উল্লাসে মাতে দেখে সেই প্রহসন। আমি তো দেখেছি মজলুমানের ঠোঁটে লেগে থাকা হাসি, ব্যর্থ হয়েছে উৎপীড়কের কত শত আয়োজন। আমি তো দেখেছি দেশপ্রেমিকের জেল জুলুম আর ফাঁসি, দেশদ্রোহীরা উল্লাসে মাতে দেখে সেই প্রহসন। আমি তো দেখেছি মজলুমানের ঠোঁটে লেগে থাকা হাসি, ব্যর্থ হয়েছে উৎপীড়কের কত শত আয়োজন। আমি তো দেখেছি দিনিশ ভাইয়ের পাহাড়ের মতো ধৈর্য, ইমানের মজবুত গাঁথনি দেখে অবাক আশ্চর্য। আমি তো দেখেছি দিনিশ ভাইয়ের পাহাড়ের মতো ধৈর্য, ইমানের মজবুত গাঁথনি দেখে অবাক আশ্চর্য। করেনি আপোষ বাতিলের সাথে বিনিময়ে বিলাসিতা, না হারার প্রবণতা। আমি শুধু চাই বজ্র কণ্ঠে কান্নার স্বাধীনতা, কেঁদে কেঁদে আমি জানিয়ে দেব বুকে জমানো ব্যথা। আমি শুধু চাই বজ্র কণ্ঠে কান্নার স্বাধীনতা, কেঁদে কেঁদে আমি জানিয়ে দেব বুকে জমানো ব্যথা। আমি শুধু চাই বজ্র কণ্ঠে কান্নার স্বাধীনতা, কেঁদে কেঁদে আমি জানিয়ে দেব বুকে জমানো ব্যথা।